ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভর্তুকি নিয়ে আসলে অনেকদিন ভিডিও করা হয় না। দুই হাজার চব্বিশ সালে বিশাল বিশাল অফারে ভর্তুকির জন্য বাজেট হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা কৃষি ভর্তুকিতে কৃষি যন্ত্র নিতে চান, দুই হাজার চব্বিশ সালে এখনো আবেদনের সময় আছে, দ্রুত আপনারা আবেদন করুন। তো জুন জুলাই মাসে ভর্তুকিতে কৃষি যন্ত্র দেওয়া হবে ভিউয়ার্স সারা বাংলাদেশ ব্যাপী। তো বিভিন্ন জায়গায় ভর্তুকির জন্য কম বেশি করে বাজেট থাকে, দেখা যাচ্ছে কিছু জায়গায় পঞ্চাশ পার্সেন্ট, কিছু কিছু জায়গায় ষাট পার্সেন্ট বা কিছু জায়গায় চল্লিশ পার্সেন্ট এরকম। তো ভিউয়ার্স, আপনারা যারা ভর্তুকিতে এখন আবেদন করেন নাই দ্রুত আবেদন করুন। আর এই ভর্তুকি নিয়ে আমি পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। তো ভিউয়ার্স, সারা বাংলাদেশব্যাপী ভর্তুকিটা চলছে, এখনও যারা আবেদন করেন নাই ভোটার আইডি কার্ড এবং পাসপোর্ট সাইজের এক কপি ছবি নিয়ে আপনারা কৃষি অফিসে দ্রুত চলে যান এবং ভর্তুকির জন্য আবেদন করুন। আর যারা আবেদন করেন নাই তারা দ্রুত আবেদন করে ফেলবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।